পেজে যে কোনো ভিডিও ছাড়লে সেখানে কি নিজের যেই মেইন অ্যাডমিন আইডিটা থাকে ওই আইডিকে মেনশন দেওয়া যাবে কি না, অনেকেই আমাকে এই প্রশ্নটা করেছেন। তো আজকে হচ্ছে সেই বিষয়ে আলোচনা করব। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যে যেখান থেকে দেখছেন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, আর পেজ সম্পর্কিত কোনো কথা জানতে চাইলে কমেন্ট করবেন, আমি যতটা জানি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন। তো অনেকে আমাকে প্রশ্ন করেছিলেন যে আপু, আমি নতুন পেজ খুলেছি, আমার হচ্ছে অ্যাডমিন আইডিটা যেটা ওইটা হচ্ছে অনেক মোটামুটি ফলোয়ার্স আছে, তো আমি পেজ খুলেছি, তো এখন কি আমি পেজের যে কোনো ভিডিও অ্যাডমিন আইডিকে মেনশন দিতে পারবো কি না? তো প্রথমত হচ্ছে কি, আমার নিজের ভিডিও আমি নিজে কখনোই দেখতে পারবো না, নিজের ভিডিওতে নিজে লাইক দিতে পারবো না, নিজের ভিডিওতে নিজে কমেন্ট করতে পারবো না। টোটালে আমি যখন নিজের ভিডিওটা একটা পেজে ছাড়বো আমি ওখানে কোনো ক্লিক করতে পারবো না। অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে যে কোনো ভিডিও ছাড়ার আগেই ভালোভাবে দেখে নিতে হবে, সেটা গ্যালারিতে যখন আমরা সেভ করব তখন ভিডিওটা ভালোভাবে দেখে নিব, আর যখন আমরা ভিডিওটা দেখব তখন আমরা ভালোভাবে কী সম্পর্কিত বলছি বা কী সম্পর্কিত বলতে চাচ্ছি ওইটা ভালোভাবে আয়ত্ত করে ওই সম্পর্কিত কথা অনুযায়ী কিন্তু আমাদেরকে পেজে ভিডিওটা ছাড়তে হবে। অবশ্যই কোয়ালিটিফুল ভিডিও হতে হবে। আপনি চেষ্টা করবেন যে ভালোভাবে আগে দেখে নিতে ভিডিওটা কী রকম কী নিয়ে করতে চাচ্ছেন। তো যখন ভিডিওটা আপনি ছাড়বেন পেজে তখন কিন্তু আপনি ওই ভিডিওতে ক্লিক করতে পারবেন না, লাইক কমেন্ট কিছুই করতে পারবেন না। আপনি চাইলে আপনার যে পেজের ফলোয়ার্স তাদেরকে মেনশন করতে পারবেন, কিন্তু ভুলেও কখনো হচ্ছে আপনি আপনার মেইন যে অ্যাডমিন আইডি ওইটাকে আপনি মেনশন দিতে পারবেন না। মেইন অ্যাডমিন আইডিতে মেনশন দেওয়া মানে হচ্ছে কি, আপনার নিজের ভিডিও নিজেই শেয়ার করে দিলেন, নিজের ভিডিওটা নিজেই ছাড়লেন। অ্যাডমিন আইডিটা জাস্ট আপনি হচ্ছে অ্যাক্টিভ থাকবেন, মাঝে মাঝে হচ্ছে অ্যাক্টিভ থাকতে হবে, তাহলে হচ্ছে ফেসবুক বুঝবে যে না আপনি হচ্ছে আপনার অ্যাডমিন আইডিতে অ্যাক্টিভ আছেন, পেজও চালাচ্ছেন। কিন্তু আপনি যখন হচ্ছে অ্যাডমিন আইডিকে মেনশন দিয়ে কোনো ভিডিও ছাড়বেন অবশ্যই সেটা হচ্ছে আপনার কপিরাইট চলে আসবে, কপিরাইট ইস্যু চলে আসবে। আপনি যখন হয়তো ছাড়বেন ভিডিওটা একদিন দুদিন তো এভাবে করার পর হচ্ছে দেখবেন আপনার কপিরাইট ইস্যু চলে আসবে। আর অবশ্যই আপনার কপিরাইট ইস্যু আসবে, হয়তো মনিটাইজেশন রেস্ট্রিক্টেড হয়ে যাবে, যারা মনিটাইজেশন না পাবে তাদের মনিটাইজেশন রেস্ট্রিক্টেড হয়ে যাবে, আর যারা পাবে তাহলে হয়তো মনিটাইজেশন চলে যাওয়ার সম্ভাবনা আছে। যেমনটা হয়েছিল আমার হাজব্যান্ড হচ্ছে ভুলে আমার একটা ভিডিও মানে অ্যাডমিন আইডি থেকে শেয়ার করে দিয়েছিল, একটা না প্রায় দুই তিনটা। প্রথম হচ্ছে ইস্যু আসেই নেই, মোটামুটি কোনো ইস্যু আসেনি, অ্যাডমিন আইডি থেকে শেয়ার দিয়েছিল, প্লাস বিভিন্ন অ্যাপ্রুভাল গ্রুপগুলো থেকেও শেয়ার দিয়েছিল। তো অ্যাডমিন আইডি থেকে যদি আপনি কখনো শেয়ার করে দেন তাহলে অবশ্যই আপনার কপিরাইট ইস্যু আসবে, মনিটাইজেশন চলে যাবে। আমারটা হয়েছিল। আর হচ্ছে কি, আপনার অবশ্যই ফলো রাখতে হবে যেন আপনার ভিডিও কখনোই অন্য মানে কোনোভাবে যেন আপনি নিজে না দেখেন। আপনি আপনার ভুলবশত দেখা যাচ্ছে আপনার একটা টাচ লেগে আপনার ভিডিওটা চালু হয়ে গেল বা আপনার হচ্ছে লাইক দিয়ে ফেলেন, কমেন্ট করে ফেলেন, এতে হচ্ছে আপনার পেজে অনেক সমস্যা হবে। তাই ভুল করে কখনো নিজের ভিডিওতে নিজের ভিডিও নিজে দেখবেন না, নিজের ভিডিওতে কমেন্ট করবেন না, লাইক করবেন না। আর অবশ্যই কখনোই আপনার অ্যাডমিন আইডিকে আপনি মেনশন করে দিতে পারবেন না। আপনি মেনশন করবেন আপনার ফলোয়ার্স যারা আছে। আর তাছাড়া হচ্ছে আপনি কোলাবোরেট করতে পারেন, যারা হচ্ছে আপনার পছন্দের কেউ যে হচ্ছে আপনার সাথে কোলাবোরেট করতে রাজি আছে তাদের সাথে হচ্ছে আপনি কোলাবোরেট করে নিতে পারেন, এতে হচ্ছে কোনো সমস্যা হবে না। আশা করছি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আর কি বলবো, তো এই তো হচ্ছে আমার কথার মাঝখানে হচ্ছে আমার সারাদিনের রান্নাবান্না শেষ করে খাওয়া দাওয়া করে বিকালে হচ্ছে একটু হালুয়া বানিয়েছিলাম। জানি না কে কীভাবে বানান, আমি হচ্ছে প্রায় সময় এভাবে বানাই সুজি দিয়ে। সুজিটা হচ্ছে কিছুক্ষণ বাছতে হবে, অবশ্যই অল্প আঁচে বাছতে হবে, নয়তো হচ্ছে পোড়া পোড়া গন্ধ বের হয়ে যাবে। তো মোটামুটি লাল হয়ে এলে তারপর হচ্ছে আমি এখানে তেল দিয়ে ভেজে নিয়েছি অনেকক্ষণ। অবশ্যই তেল দিয়ে কিছুক্ষণ বাছতে হবে। আর যখন লাল হয়ে যাবে তখন অল্প কিছু পানি দিবেন, বেশি পানি দিলে হচ্ছে এটা সুজির নাস্তা হয়ে যাবে, একদমই পানসা পানসা হয়ে যাবে। তো যখন পানি দিবেন, দেওয়ার পরে হচ্ছে এখানে কি বলে লবণ দিবেন, লং এলাচ, দারচিনি, একটা তেজপাতা দিবেন, অল্প করে একটা একটা করে দিলে হবে, নয়তো বেশি গন্ধ হয়ে গেলে খেতে পারবেন না। আর চিনি দিবেন, যতটা মিষ্টি খেতে চান চিনি দিবেন, সাথে বাদাম থাকলে বাদাম দিবেন। বাসায় অবশ্য বাদাম ছিল না, সেজন্য আমি বাদামটা দিতে পারিনি। তো একদম শুকিয়ে ফেলবেন। আর যখন নামাবেন, নামানোর কিছুক্ষণ আগে হচ্ছে আপনি গুঁড়ো দুধ দিবেন, তাহলে দেখবেন খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। অবশ্যই নামানোর একদম শেষ পর্যায়ে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর পানি কিন্তু একদম অল্প দিতে হবে, যতটা লাল করে ভাজতে পারবেন দেখতে ততটা সুন্দর হবে। তো এই তো আমার হয়ে গেছে, এখন হচ্ছে নামিয়ে নিয়ে তারপর হচ্ছে খাওয়ার পালা। তো জানি না কে কীভাবে করেন, সব কাজই করতে হয়, সংসারের কাজ করতে হয়, পেজের কাজ করতে হয়। আমি চেষ্টা করি যতটা পারি হচ্ছে মোটামুটি আপনাদেরকে বোঝানোর। আর আপনাদের ভালোবাসা না থাকলে হয়তো আমি আজ এতটা সামনে আসতে পারতাম না। আর সবাই যারা আমাকে এতটা ভালোবাসা দিয়েছেন সবাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আশা করছি যে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন, যারা এতদিন আমার সাথে ছিলেন। তো যাই হোক, যেটা বলতেছিলাম যে যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে একটা শেয়ার করে রাখতে পারেন, যেন আপনার মতো আরও যারা হচ্ছে এই ভুলটা করে থাকে তারা যেন এই ভুলটা আর কখনো না করে। আশা করছি আমার ভিডিওটা সকলের জন্য সামান্যতম হলেও উপকার হবে, যারা হচ্ছে নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটর। আমি চেষ্টা করেছি মোটামুটিভাবে আপনাদেরকে যতটা সম্ভব বোঝানোর জন্য। তো অবশ্যই হচ্ছে কখনোই নিজের ভিডিও নিজের অ্যাডমিন আইডিকে মেনশন।